কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম রূপা।
আপনার নাম রূপা। তো আপনার বাড়ি কোথায়?
জি। আমার বাড়ি গাইবান্ধা।
বাড়ি গাইবান্ধা। তো আপনার পরিবারে কে কে আছে?
আমি আর আমার মা আছে, আর কেউ নাই।
আপনার বাবা মারা গেছে?
জি।
এ দুর্ঘটনায় মারা গেছে না অসুস্থ মারা গেছে?
অসুস্থ হয়ে মারা গেছে, ছোটবেলায় মারা গেছে।
ছোটবেলায় মারা গেছে। তো আপনার কি মানে বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার হাজবেন্ড মারা গেছে।
ও হাজব্যান্ড মারা গেছে।
হ্যাঁ।
ও যাই হোক, তো এখন আর পরে কি আর বিয়ে শাদী মানে মানে করার জন্য কোনো পাত্র টাত্র দেখেন নাই?
হ্যাঁ, দেখছি, কিন্তু এখন হাজবেন্ড মারা গেছে। এখন যে বিয়ে মানে করতে চাই সেই অনেক টাকা পয়সা চাই, এজন্য আমার মায়ের সেই সামর্থ্য নাই টাকা পয়সা দেওয়ার জন্য।
ও আচ্ছা, এখন ধরেন আমাদের এখানে ভিডিও করতে আসছেন, পাত্রের জন্যই তো আসছেন, বিয়ে করার জন্য আসছেন।
জি হ্যাঁ।
কারণ প্রত্যেকটি মানুষের জীবনের একটা ফিউচার আছে, একটা হ্যাঁ একটা ফিউচার আছে যে ভবিষ্যতে সে বেঁচে থাকতে হলে তাকে মানে একটা সংসার জীবনে থাকতে হয়, তাই না?
হ্যাঁ, একটা ভালো মানুষ দরকার আমার। জি।
এটাই নিয়ম।
হ্যাঁ।
তো এই জন্যই আমাদের এখানে পাত্রের জন্য আসছেন। আমরা এই ভিডিওটা পাবলিক করার পর মনে করেন যে অনেকেই ফোন দিবে, এমনও হতে পারে একটু বয়স্ক লোক আপনাকে ফোন দিতে পারে বা আপনাকে পছন্দ করলো, অনেকেই ফোন দিতে পারে। তো সেক্ষেত্রে যদি তার টাকা পয়সা আছে বা সে আপনাকে চালাতে পারবে, আপনাকে সুখে রাখতে পারবে, হ্যাঁ, কিন্তু আসলে বয়সের বয়সটা বেশির কারণে হয়তো কোনো জায়গায় সে হচ্ছে ভালো এক একটা মেয়েকে বিয়ে করতে পারে না। হয়তো এই ভিডিওটা দেখার পর আপনাকে পছন্দ করলো, সেক্ষেত্রে আপনি কি বিয়ে করবেন তাকে?
দেখেন, আমি একটা কথা বলি, বয়স কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো যে আমি আর আমার মা খুব অসহায়। আমার মা বাসা বাড়িতে কাজ করে, আমি বাড়িতেই থাকি। আমার হাজবেন্ড মারা গেছে। আমি একজনের মানে মাধ্যমে আপনাদের অফিসে আসছি, যোগাযোগের মাধ্যমে, যে এখান থেকে অনেক মানে বিয়ে শাদী করছে, এই জন্য আমি আসছি যে আমি একজন ভালো মানুষ চাই যে সে আমার মা বা আমাকে দেখবে, এটাই।
ও আচ্ছা, তো যাই হোক, এখন অনেকেই আছে হয়তো আপনাকে দেখলো, আপনার মাকে দেখলো না।
দেখেন, আমার মা বাঁচবে বা কতদিন, বয়স হয়ে গেছে যেহেতু। আমার বয়স পঁচিশ বছর। আমি লুকাবো না কিছুই, কারণ আমি এখানে লুকায় কোনো কিছু গোপন করে করে আমি কাকু মনের মানুষ পেতে চাই না, ঠিক আছে? কারণ আমি সব কিছু যদি গোপন করি মানুষে আমাকে ফ্যাক বলবে, কারণ এখন অনলাইনে অনেক কিছুই ঘটতেছে। তা আমি অনেক কিছু গোপন করতে চাই না।
জি জি।
আমার মা বাঁচবেই কয়দিন, যদি সামান্য করে ডাল ভাত দেয় আমার মাকে, আমি তার বাড়িতে থাকবো, কাজ করব, সংসার সামলাবো, কিন্তু আমার মাকে দু ডাল ভাত দিলেই যথেষ্ট, আর কিছু লাগবে না।
আমার মা আমার বাড়িতেই থাকবে।
ও, যাই হোক, বুঝছি, মানে যেহেতু মা ছাড়া দুনিয়ায় কেউ নাই, চাচ্ছেন না যে আমার মাকে ছেড়ে আমি হয়তো।
হ্যাঁ, এটাই। আমার মা আসলে খুব অসহায়, আমাদের যাওয়ার মতো কোথাও জায়গা নেই।
তো যাই হোক, শুনলাম আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা?
না, আমার কোনো পার্সোনাল ফোন নাম্বার নাই। আমার একটা বাটন সেট ছিল, তাও নষ্ট হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, শুনলেন মেয়েটার জীবনের গল্প। তার এই দুনিয়াতে মা ছাড়া আর কেউ নাই। সে যে কদিনই বেঁচে থাকতে চায় তার মাকে নিয়ে থাকতে চায়। যদি কোনো ভাই, সহৃদয় ভাই যদি এই মেয়েটাকে পছন্দ করেন বা বিয়ে করতে চান, তাহলে আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে। কেউ অযথা ভিডিও কল করবেন না, অযথা ভিডিও কল করবেন না। যদি তাকে পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদেরকে কল করবেন, আমরা যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।